সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। যত দ্রুত সম্ভব নির্বাচন আয়োজন করা সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার, বিমস্টেক শীর্ষক সম্মেলনে প্রধান উপদেষ্টা। দেশে ইলেকশন আনার চেষ্টা করতেছি আমি একা, মন্তব্য ফজলুর রহমানের। ফেসবুকে স্ট্যাটাস নিয়ে ছাত্রদল যুবদলের সংঘর্ষে আহত পঞ্চাশ। নড়াইলে ছাত্রলীগের মিছিলের পর গ্রেফতার অভিযান। দক্ষিণ কোরিয়ায় রাষ্ট্রপতিকে অপসারণ করল আদালত, ষাট দিনের মধ্যে নির্বাচন। গৌরনদীতে বিএনপি ও যুবদলের মধ্যে সংঘর্ষ, আহত পঁচিশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। যত দ্রুত সম্ভব নির্বাচন আয়োজন করা সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার, বিমস্টেক শীর্ষক সম্মেলনে প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, যত দ্রুত সম্ভব জাতীয় নির্বাচন আয়োজন করা তার সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার। অধ্যাপক ইউনূস বলেন, আমি আমাদের জনগণকে আশ্বস্ত করেছি যে প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন হলে আমাদের উপর অর্পিত দায়িত্ব অনুযায়ী আমরা একটি অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন করব। শুক্রবার থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে বঙ্গোপসাগরীয় দেশগুলোর আঞ্চলিক সহযোগিতা জোটের শীর্ষ সম্মেলনে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা একথা বলেন। Bangladesh এর জুলাই গণ অভ্যুত্থানের প্রসঙ্গ তুলে ধরে অধ্যাপক ইউনূস বলেন, উনিশশো একাত্তর সালে লাখ লাখ সাধারণ নারী, পুরুষ, শিশু ও যুবক একটি নৃশংস সেনাবাহিনীর বিরুদ্ধে নয় মাসব্যাপী গণহত্যায় সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছিলেন। Bangladesh এর সরকার প্রধান অধ্যাপক ইউনূস বলেন, আমাদের জনগণ একটি অন্তর্ভুক্তিমূলক, ন্যায়সঙ্গত ও স্বাধীন সমাজের স্বপ্ন দেখেছিল, যেখানে প্রতিটি সাধারণ মানুষ তার স্বপ্ন বাস্তবায়ন করতে পারে। দেশে ইলেকশন আনার চেষ্টা করতেছি আমি একা, মন্তব্য ফজলুর রহমানের। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান বলেছেন, আমি একা এই দেশে ইলেকশন আনার চেষ্টা করতেছি, আমি একা প্রথমে এই কথা বলছি, ইলেকশন হবে, মানুষ ভোট দেবে, আমাকে ভোট দিলে আমি হব এমপি। বুধবার রাতে কিশোরগঞ্জের ইটনা উপজেলার এলংজুরি বাজার সংলগ্ন মাঠে এলংজুরি ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের ঈদ পরবর্তী শুভেচ্ছা বিনিময় উপলক্ষে এক পথসভায় এসব কথা বলেন তিনি। তিনি বলেন, আমি যে বক্তব্য দেই অনেকের পক্ষে বিপক্ষে অনেক সময় হয়, কি বক্তব্য দেই, আমি কারো বিরুদ্ধে নয়, কোনো দলের বিরুদ্ধে নয়, আমি মানুষের পক্ষে।
আমি মানুষের পক্ষে কথা বলি বলেই আমি মুক্তিযুদ্ধের পক্ষে, কারণ মা না থাকলে যেমন কোনো সন্তানের জন্ম হবে না, ঠিক তেমনি মুক্তিযুদ্ধ না হলে Bangladesh এর জন্ম হতো না। সেই মুক্তিযুদ্ধের যখন কেউ বিরোধিতা করে তখনই তো আমি দেখি লোকটা কেড়ে, ওই যে লোকটা একাত্তর সালে ওর বাবা যে দালাল ছিল দালালের ছেলে, একাত্তর সালে যে রাজাকার ছিল সে রাজাকারের ছেলে, আলবদর ছিল আলবদরের নাতি, তা না হলে তো একাত্তর সালের বিরোধিতা করা উচিত নয়। তিনি আরো বলেন, হাসিনা আর মুক্তিযুদ্ধ একরকম না, হাসিনা কেউ না আড়াইলের ডিম, মুক্তিযুদ্ধ হলো মহাসাগর। হাসিনা গেছে গেছে, হাসিনা খারাপ করছে, মুক্তিযুদ্ধের কথা বললে হাসিনার বিচার হওয়া উচিত, মানুষ হত্যা করার অপরাধে তার ফাঁসি হওয়া উচিত, মুক্তিযুদ্ধের দোষটা কি? তিনি বলেন, এই দেশে ইলেকশন আনার চেষ্টা করতেছি আমি একা, আমি একা প্রথম বলছি, এটার জন্য জামায়াত ইসলামী আমাকে বলবে, গালাগাল করবে, কিন্তু ইলেকশন দিতে হবে, কারণ দেশটা হলো জনগণের, জনগণ সিদ্ধান্ত নেবে ভোটের মাধ্যমে দেশটা কারা চালাবে, ইলেকশন হবে, ভোট দেবে মানুষ, আমাকে ভোট দিলে আমি হব এমপি, আমার দলকে বেশি ভোট দিলে আমার দল হবে সরকার, অন্য দলকে দিলে তারা হবে, ভোটটা হলে দেশ হবে জনগণের, আমি মনে করি ভোট হওয়া উচিত। ফেসবুকে স্ট্যাটাস নিয়ে ছাত্রদল যুবদলের সংঘর্ষে আহত পঞ্চাশ। হবিগঞ্জের আজমিরীগঞ্জ উপজেলায় ফেসবুকে স্ট্যাটাস দেওয়াকে কেন্দ্র করে ছাত্রদল ও যুবদলের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে অন্তত পঞ্চাশ জন আহত হয়েছেন। বৃহস্পতিবার রাতে উপজেলা সদরে এ ঘটনা ঘটে। গুরুতর আহতদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হচ্ছে। খবর পেয়ে পুলিশ ও দলীয় নেতারা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি শান্ত করেন। আজমিরীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা A B M Maidul Islam বিষয়টি নিশ্চিত করে বলেন, বর্তমানে পরিস্থিতি শান্ত আছে। এলাকাবাসী জানান, ফেসবুকে স্ট্যাটাস দেওয়াকে কেন্দ্র করে উপজেলার সদর ইউনিয়ন ছাত্রদলের সভাপতি হুমায়ুন আমিন আকাশ ও উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সম্পাদক রাহি আহমেদের মধ্যে বিরোধ সৃষ্টি হয়। এ সময় রাহির পক্ষ নেন তার মামা আজমিরীগঞ্জ পৌর যুবদলের সদস্য সচিব দেলোয়ার হোসেন দিলু। এক পর্যায়ে সন্ধ্যা সাতটার দিকে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। খবর পেয়ে পুলিশ ও দলের সিনিয়র নেতারা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি শান্ত করেন। নড়াইলে ছাত্রলীগের মিছিলের পর গ্রেপ্তার অভিযান। নড়াইলে নিষিদ্ধ ঘোষিত জেলা ছাত্রলীগের বিক্ষোভ মিছিল হওয়ার পর গ্রেপ্তার অভিযান শুরু হয়েছে। এ ঘটনায় নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের চার নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার বিকালে নড়াইল সদর থানা পুলিশ জানায়, মঙ্গলবার সকালের দিকে নড়াইল শহরের রূপগঞ্জ এলাকায় জেলা ছাত্রলীগের ব্যানারে বিক্ষোভ মিছিল হয়। এ বিক্ষোভ মিছিলে নেতৃত্ব দেন নিষিদ্ধ ঘোষিত জেলা ছাত্রলীগের সভাপতি নাইম ভুইয়া ওরফে কলা নাইম ওরফে গোপাইলে নাইম। এ ঘটনার পর সদর থানা পুলিশ সাঁড়াশি অভিযান চালিয়ে ছাত্রলীগের চার নেতাকর্মীকে গ্রেফতার করে।
দক্ষিণ কোরিয়ায় রাষ্ট্রপতিকে অপসারণ করল আদালত, ষাট দিনের মধ্যে নির্বাচন। দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রপতি ইউন সুক ইওলকে অপসারণ করেছে দেশটির সাংবিধানিক আদালত। শুক্রবার ইউনকে অপসারণ করে এই রায় দিয়েছে আদালত। এই রায়ের ফলে আগামী দুই মাসের মধ্যে দক্ষিণ কোরিয়ায় রাষ্ট্রপতি নির্বাচন আয়োজন করতে হবে। আদালত বলছে, গত বছরের ডিসেম্বরে সামরিক আইন জারি করে ইউন সুক ইওল জনগণের অধিকার লঙ্ঘন করেছেন। শুক্রবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, দক্ষিণ কোরিয়ার সাংবিধানিক আদালত গত বছরের শেষের দিকে সামরিক আইন ঘোষণার জন্য অভিশংসিত প্রেসিডেন্ট ইউন সুক ইওলকে তার পদ থেকে অপসারণের রায় দিয়েছে। শুক্রবারের এই রায়ের অর্থ এখন দেশটিকে ষাট দিনের মধ্যে প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠান করতে হবে। গৌরনদীতে বিএনপি ও যুব দলের মধ্যে সংঘর্ষ, আহত পঁচিশ। বরিশালের গৌরনদীতে ঈদুল ফিতরের শুভেচ্ছা পোস্টার ছেঁড়াকে কেন্দ্র করে বিএনপি ও যুব দলের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া, হামলা পাল্টা হামলা ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে ছয় নারী সহ উভয় পক্ষে পঁচিশ নেতাকর্মী আহত হয়েছে। বৃহস্পতিবার বিকাল পৌনে পাঁচটার দিকে উপজেলার নলচিরা ইউনিয়নের পিংলাকাঠি বাজারের কাছে শিকদার বাড়িতে ও বাড়ির সামনের রাস্তায় এ ঘটনা ঘটে। এ সময় যুবদল নেতা সোহেল মোল্লার সমর্থকদের পাঁচটি মোটরসাইকেল ভাঙচুর করা হয়েছে। সালথায় আওয়ামিলিগ বিএনপির দুপক্ষের সংঘর্ষে আহত বারো। ফরিদপুরের সালথা উপজেলার মাঝারদিয়া ইউনিয়নের মুরুটিয়া গ্রামে পূর্ব বিরোধের জের ধরে আওয়ামিলিগ বিএনপির দুই পক্ষের সংঘর্ষ হয়েছে। এ সময় উভয় পক্ষের বাড়িঘর ভাঙচুর সহ এক আওয়ামিলিগ সমর্থকদের বসত ঘরে অগ্নিসংযোগ করা হয়। এ ঘটনায় অন্তত বারো জন আহত হয়েছেন। বৃহস্পতিবার বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত কয়েক দফায় এ সংঘর্ষের ঘটনা ঘটে। প্রাথমিকভাবে আহতদের নাম পরিচয় জানা যায়নি। নামাজের সময় কথা বলা নিয়ে দুপক্ষের সংঘর্ষ, আহত দশ। মাদারীপুরের শিবচরে নামাজের কথা বলা নিয়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত দশ জন আহত হয়েছেন। বৃহস্পতিবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে উপজেলার দক্ষিণ বহেরতলা ইউপি পাঁচ নং ওয়ার্ড এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, ঈদের দিন মসজিদের ভিতরে নামাজের সময় কথা বলা নিয়ে দুই কিশোরের মধ্যে বিরোধ সৃষ্টি হয়। বৃহস্পতিবার সন্ধ্যায় ওই বিরোধের জের ধরে দুই পক্ষ দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। আহতদের উদ্ধার করে ইতোমধ্যে শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। আহতদের মধ্যে চারজনকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেলে পাঠানো হয়েছে। শিবচর থানার ওসি মোহাম্মদ রতন শেখ সহ পুলিশের একটি দল পুলিশের একটি দল ঘটনাস্থল পরিদর্শন করেছে।